ইনশাল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
নাম আমার মাসুরা,
হুম, মাসুরা। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আমার ইসে
কোথায় দেশের বাড়ি?
রাজশাহী।
রাজশাহী। কি করেন আপনি?
আমি এই যে মানুষের বাইরে টেইলার্সের কাজ করি।
প্রতিবেদনে কেন আসছেন?
অনেক কষ্টে পড়ে আসছি। আমার এক জায়গা বিয়া হয়েছিল, আমার একটা মেয়ে আছে পাঁচ বছরের, স্বামীটা ভালো না, তারে ছেড়ে দিয়ে আমি এখন কাজ করে খাই। সৎ মা আছে ঘরে, তাই ওই অত্যাচার করে ই করে। আমি যদি একটা মনের মতো মানুষ পাই, আমি তার সাথে সারা জীবন বিয়া বসে থাকবো।
কেমন মনে মানুষ দরকার আপনার?
যেমনই হোক, সে যদি আমার পাশে থাকে সারা জীবন আমার দায়িত্ব নেয়, আমিও তার পাশে থাকবো, তারে ভালোবাসবো।
আচ্ছা, তো দেখা যাচ্ছে কি এর আগে তো প্রতিবেদন করছেন, এর আগে প্রতিবেদন করছেন না?
না, অনেক কষ্টের পরে আই আইছি আমি।
ও আচ্ছা, zero zero one nine eight zero eight four one six four two, zero one nine eight zero eight four one six four two, এটা হলো নাম্বার।
হুম হুম এইটাই নাম্বার।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কি বলবো, বললামই তো ভাই, আমার একটা ছোট মেয়ে আছে পাঁচ বছরের। সারা জীবন যদি আমার বাচ্চারা আমার দায়িত্ব নিতে পারে, আমি সারা জীবন তার পাশে থাকবো, তারে ভালোবাসবো।